দাও জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্বৈরাচারী চলছিল তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে, চলবে। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের হত্যা করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের হত্যা করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। তৃণমূল, তুমি মনে রেখো, গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রাখা যায়নি, যাবে না। বন্দে মাতরম।
আপনারা জানেন, আমাদের একদম একনিষ্ঠ কর্মী পারুলিয়া গ্রামের স্বরূপ সৌকে যেভাবে তৃণমূলের গুন্ডারা খুন করেছে, হত্যা করেছে, তার প্রতিবাদে আজ অবধি এখন একটা এফআইআর হয়নি। পুলিশ তো সুয়োমোটো কেস করতে পারতো, কিন্তু করলেই তো তৃণমূলের গুন্ডারা ধরা পড়বে, আর তাই তাদের ছাড় আছে। খুন করবে তৃণমূলের গুন্ডারা, তাদেরকে আড়াল করবে পুলিশ। আর পুলিশ, আমরা যদি আন্দোলন করি তখন আমাদের পিঠে মারবে। পুলিশ আমাদের পিঠে মারছে, আমরা পুলিশকে পেটে মারবো, হাতে মেরে দেবো। তাই জন্যে তারা সতর্ক থাকুন।